নমস্কার বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আমরা যাচ্ছি গ্রামের বাড়িতে। প্রত্যেক বছর এমন টাইমে আমরা গ্রামের বাড়িতে যাই। আমি এই রান্না কোটা বাটার এই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করেছিলাম। অনেকে দুষ্টামি করে বলেছেন লাউ দিয়ে কি হবে এত লাউ। আসলে পরের দিনকে দাদা শ্বশুরের মৃত্যুবার্ষিকী ছিল, তাই এত আয়োজন। আগে তো আমাদের বাড়িতে কীর্তন দুপুরে ও রাতেও হতো। এই 2-3 বছর শুধু দুপুরেই হয়। আমরা তো আগের দিন চলে এসেছি। আগের দিনে আর কি অধিবাস আছে, তাই খিচুড়ি পায়েস এইসব রান্না বান্না হচ্ছে। আর এই বাবুর্চি আমাদের বাড়িতেই রান্না করে। আর এই দিদি বলছিল আমাদেরকে চেনে, আমাদের ভিডিও দেখে। আশা করি এই ভিডিওটাও দেখতে পাবে দিদি। বোন আর দেবর একটু পরে রওনা দিয়েছিল, তাই আর কি তারা এসে পারেনি। আর আমাদের যে দেবর, বড়টা আসেনি, ছোটটা এসেছে, তাই ছোটটার সাথেই গল্প করছিলাম। সবাই মিলে খুব মজা করেছি। অনেক লোক নিমন্ত্রিত থাকে, তাই এত রান্নাবান্নার আয়োজন। আশেপাশের গ্রামে 2-3 দিন আগে থেকেই মাইকিং করা হয়, সবাইকে নিমন্ত্রিত করা হয়। তারপরে আমরা বারুইপাড়া ব্রিজে ঘুরতে এসেছি। বারুইপাড়ায় এই ব্রিজে এই দোকানপাট, এই রাস্তা আমাদের খুব চেনা, কারণ বারুইপাড়াতে তো আমরা কালী পুজোর সময় প্রত্যেক বছর বাবার বাড়িতে আসতাম। আসলে বাবার বাড়িতে তো তখন কেউ থাকতো না। প্রত্যেক বছরে কালী পুজোর সময় আসতাম। লোকজন না থাকলে ভারী ঘরের যেমন অবস্থা হয়, কিন্তু ছোটোবেলায় সেই স্মৃতি, সেই মায়া বারবার টানে। ব্রিজের ওইখানে দাঁড়িয়ে বাড়ির দিকে তাকিয়েছিলাম, বাড়িটা যদি দেখা যায়, কিন্তু অন্ধকারে রাতে আরও লাইট নেই, কিভাবে দেখব? মনের আলো দিয়েই দেখে নিলাম। মনের ভিতর আলাদা একটা খারাপ লাগা কাজ করে, নিজের বাড়িটা দেখতে পাচ্ছি না এই জন্য। ইচ্ছে করলেই যেতে পারতাম, কিন্তু অন্ধকার, ওইখানে কেউ থাকে না, কিভাবে যাব, তাই আর যাইনি। এসে দেখি যে ভগবত পাঠ হবে এখানে, সব কিছু সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। তারপরে ভগবত পাঠের পরে সবাই মিলে আমরা খিচুড়ি পায়েস খেয়েছিলাম। মেয়ে তো খুব আনন্দ করেছে। এই যে দেখেন একবার এ মাথা ও মাথা করছে, বলছে মা আজকে রাতে আমি ঘুমাবো না, আমাকে একটা লাঠি দাও, আমি পাহারা দেবো। এখানে জেঠু আর বাবা মিলে দাঁড়িয়ে কথা বলছিল। এই যে ভগবত পাঠও শেষ হয়ে গিয়েছে, সবাই খেতে বসে গিয়েছে। এই দিনকে আবার শ্মশান কালী মন্দিরেও কালী পূজা হচ্ছিল, অনেক মানুষ ওইখানে গিয়েছে, অল্প মানুষ এখানে এসেছে। আগে তো পুরো উঠান ভরে যেত লোকজনে। আবার প্রত্যেক বছর শনির পূজাও হয়, এবারও হবে। ছেলে মেয়েগুলো দেখেন খুব মজা পেয়েছে। এই যে গ্রামে এই বাচ্চাগুলোর সাথেও গল্প করছে বসে, ছেলে মেয়েগুলো আনন্দ করছে, গল্প করছে। ছেলে তো কথা ঠিক ভালো করে বলতে পারে না, তাও যা বলছে বলেই যাচ্ছে, খুব গল্প করছে তারা। তারপরে দেখি এখানে প্রায় কুটা বাছা রেডি, কারণ এতজনের রান্না কুটা বাছা করতেই অনেক টাইম লেগে যায়। তারপরে সবার খাওয়ার পরে আমরা খিচুড়ি, পায়েস, ছানা এগুলো খেতে বসে গেলাম। আর এদিকে কাকা এদেরকে এইভাবে মারতে হবে তাই দেখাচ্ছিল। অনেকদিন পরে সবাই মিলে একসাথে হলে একটা আলাদা আনন্দ হয়। এই যে খিচুড়িটা যখন এক হাঁড়ি ছিল তখন শেয়ার করতে পারিনি, এখন শেয়ার করছি। আর এইখানে মেয়ের দাদুরা, দাদারা তাদের সাথে গল্প করছিল। আর এইখানে পায়েস হয়ে গিয়েছে, এই যে পায়েস করেছে। আরও কিছু পায়েস ওইদিকে রান্না করে রেখেছে, কারণ জায়গা নেই তো। মেয়ে আবার পায়েস দেখে বলছে আমি একটু পায়েস খাবো, উপরে নিয়ে যাচ্ছিলাম। তারপরে পায়েস খেয়ে তারপরে মেয়ে উপরে যেয়ে ঘুমিয়ে পড়লো। এই তো ছোট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম।